এদিকে ডক্টর ইউনূসকে 24 ঘন্টার সময় দিল টিউলিপ সিদ্দিকী। দুপুরেই সেনাপ্রধানের কঠিন হুঙ্কার, ডক্টর ইউনূসের পদত্যাগ চাই সেনাপ্রধান।
এবার ডক্টর ইউনূসকে 24 ঘন্টার আলটিমেটাম দিল টিউলিপ। এইদিকে মধ্যরাতে সমন্বয়কদের উপর বোমা হামলা করেছেন awamileague. বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ব্রিটিশ সাবেক মন্ত্রী টিউলিপ সিদ্দিক কড়া চিঠি পাঠিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং দেশটির দুর্নীতি দমন কমিশন বা দুদকের চেয়ারম্যানের কাছে।
ব্রিটিশ এমপি শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক, তিনি এবার বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস জায়গায় উকিল নোটিশ পাঠালেন।
যুক্তরাজ্যের এমপি সাবেক মন্ত্রী টিউলিপ সিদ্দিক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে একটি উকিল নোটিশ পাঠিয়েছেন।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি সংবাদ আপনারা দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করছি এবং অনুরোধ জানাচ্ছি সবাই একটু ভিন্নভাবে আজকের সংবাদটি দেখবেন এবং শুনবেন। দর্শক, এবার ডক্টর ইউনূসকে 24 ঘন্টার সময় বেঁধে দিল কঠোরভাবে হুঁশিয়ারি দিয়ে শেখ হাসিনার বোনের মেয়ে অর্থাৎ পুতুলের মেয়ে টিউলিপ সিদ্দিকী। সেই কঠোর হুঁশিয়ারি বার্তার মধ্যে কি কি আছে আমরা সেটাই দেখব। পাশাপাশি সমন্বয়কদের আজকে দুপুরে কুত্তার মতো পিটিয়েছে এক কথায় বলতে গেলে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা সেই তথ্যগুলো জেনে আসি। আশা করি সঙ্গেই থাকবেন এবং পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে। তো দর্শক, চলুন স্ক্রিনে।
টিউলিপ সিদ্দিক ডক্টর ইউনূসকে উকিল নোটিশ পাঠালেন, এরপর কি মামলা আসছে, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। গতকাল 23শে জুনের তারিখে যুক্তরাজ্যের এমপি সাবেক মন্ত্রী টিউলিপ সিদ্দিক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে একটি উকিল নোটিশ পাঠিয়েছেন। মূলত উকিল নোটিশটা দুদক চেয়ারম্যান বরাবর তার একটি সিসি কপি পাঠিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে। উকিল নোটিশে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস ও দুর্নীতি দমন কমিশন ব্রিটিশ রাজনীতিতে হস্তক্ষেপের চেষ্টা করছেন বলে অভিযোগ তুলেছেন যুক্তরাজ্যের সাবেক প্রতিমন্ত্রী টিউলিপ সিদ্দিক। সোমবার ইউনূস ও দুদক বরাবর পাঠানো এক উকিল নোটিশে তিনি বলেছেন, তার সুনাম ক্ষুণ্ণ করাই তাদের উদ্দেশ্য। সেই সঙ্গে যুক্তরাজ্যের রাজনীতিতে হস্তক্ষেপ করা, বিশেষ করে তার নির্বাচনী এলাকা, তার রাজনৈতিক দল এবং দেশ সেবার কাজে বিঘ্ন ঘটাতে তারা এসব অভিযোগ তুলেছেন, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। যুক্তরাজ্য ভিত্তিক আইনি প্রতিষ্ঠান স্টেফেনসন হারউড এলএলপির মাধ্যমে এ নোটিশ পাঠিয়েছেন টিউলিপ, যেখানে আগের কোনো চিঠির জবাব না পাওয়ায় অন্তর্বর্তী সরকারের সমালোচনাও করা হয়েছে। গত 5 অগাস্ট awamileague সরকারের পতনের পর থেকে sheikh hasina ও তার পরিবারের বিরুদ্ধে একের পর এক মামলা করেছে দুদক। কোনো কোনো মামলায় তার ভাগ্নি ব্রিটিশ এমপি টিউলিপের নামও যুক্ত করা হয়েছে। এসব মামলার বিষয়ে দুদক ও টিউলিপের মধ্যে শুরু থেকেই চিঠি চালাচালি চলছে। তবে টিউলিপের অভিযোগ, মোহাম্মদ ইউনূস বা দুদক এখন পর্যন্ত তার কোনো চিঠির জবাব দেয়নি। সবশেষ উকিল নোটিশে টিউলিপ বলেন, গত 18 মার্চ ও 15 এপ্রিল দুদক চেয়ারম্যান ও কমিশনারদের চিঠি পাঠানো হয়। এরপর 4 জুন একটি চিঠি পাঠানো হয় প্রধান উপদেষ্টা ইউনূসকে। নোটিশে স্টেফেনসন হারউড বলছে, এখনো আমরা কিংবা টিউলিপ সিদ্দিক কোনো চিঠির জবাব পাইনি। আমরা চিঠিতে স্পষ্ট বলেছি টিউলিপ সিদ্দিক একটি পরিকল্পিত প্রচারণার শিকার, যার নেপথ্যে রয়েছে প্রধান উপদেষ্টা ও দুদক। আমাদের চিঠিপত্রে এটা দেখিয়েছি কেন টিউলিপের বিরুদ্ধে ওঠা প্রতিটি অভিযোগ অসত্য। শেষ পর্যন্ত কি ডক্টর মোহাম্মদ ইউনূস টিউলিপ সিদ্দিকের কাছেই নাস্তানাবুদ হতে যাচ্ছেন? অবস্থা কিন্তু তেমনটাই বলছে, খুব একটা সুবিধাজনক মনে হচ্ছে না। কারণ যে কোনো অপরাধের প্রতিকারের জন্য, অপরাধীর প্রতি প্রতিকারের জন্য প্রথমে আগে উকিল নোটিশ পাঠানো হয়। উকিল নোটিশ পাঠায় উকিল নোটিশের যথাযথ জবাব পেলে বা না পেলে এরপরে কিন্তু মামলায় যাওয়া হয়। এর আগে একাধিক বক্তব্যে বলেছি যে টিউলিপ সিদ্দিককে যদি বাংলাদেশের কোনো যোগসূত্রের সাথে গণ্য করা হয়, কাউন্ট করা হয়, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যদি কাউন্ট করে, তাহলে সেটি সম্পূর্ণ ভুল করবে। কারণ টিউলিপ সিদ্দিক বাংলাদেশের নাগরিকই নন, টিউলিপ সিদ্দিকের জন্মই বাংলাদেশে নন, তার বাংলাদেশের সাথে যোগসূত্র আছে, আপনারা সবাই জানেন, নতুন করে আর বলবার কিছু নেই। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাতনি, বঙ্গবন্ধু কন্যা শেখ রেহানার কন্যা এবং প্রধানমন্ত্রী sheikh hasina র ভাগ্নি, সেটি থাকতে পারে। কিন্তু টিউলিপ সিদ্দিকের জন্ম, বেড়ে ওঠা, পেশা জীবন সম্পূর্ণ যুক্তরাজ্যে। সেই জায়গা থেকে তিনি যুক্তরাজ্যের একজন প্রভাবশালী রাজনীতিবিদ। গত এক বছরে বাংলাদেশের মতো একটি তৃতীয় বিশ্বের দেশ, ধরুন মনে করুন যে বাংলাদেশের সাথে বা কোনো আত্মীয় তার সম্পর্ক নেই, ধরুন যে একজন সাদা চামড়ার মানুষ, সাদা চামড়ার ব্রিটিশ নাগরিক টিউলিপ সিদ্দিক, যদি একটা সাধারণ সাদা চামড়ার ব্রিটিশ নাগরিকের সাথে বাংলাদেশের মতো একটি দেশ, একটি দেশের সরকার যদি অন্যায় করতো তাহলে কি হতো? সেখানে ব্রিটিশ একজন প্রভাবশালী রাজনীতিবিদ, ব্রিটেন এমন একটি দেশ সেখানে অভিবাসী হয়েও রাজনীতির শীর্ষ পদে যাওয়া যায়। এই যে কদিন আগেই আপনারা দেখলেন ভারতীয় ঋষি সুনাক ব্রিটিশ প্রধানমন্ত্রী হয়েছিলেন। টিউলিপ সিদ্দিকও এমন সম্ভাবনাময় ব্রিটিশ রাজনীতিবিদ, তিনিও একদিন ব্রিটেনের প্রধানমন্ত্রী হতে পারেন, উড়িয়ে দেওয়া যায় না। সেই জায়গায় টিউলিপ সিদ্দিককে নিয়ে যেভাবে টানাহেঁচড়া, নাস্তানাবুদ, তার মানহানি করবার জন্য যেভাবে লেগে পড়েছে তৃতীয় বিশ্বের বাংলাদেশ, সেই জায়গায় আজকে টিউলিপ সিদ্দিক প্রতিকার চেয়ে বা প্রতিবাদ জানিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিংবা দুদককে, বাংলাদেশের দুদককে উকিল নোটিশ পাঠিয়েছেন। এই উকিল নোটিশের পরবর্তী পদক্ষেপ হিসেবে যদি টিউলিপ সিদ্দিক ডক্টর ইউনূসের নামে মামলা করেন তাহলে কেমন হবে বিষয়টা, এবং মামলায় যদি প্রমাণ করতে পারেন তাহলে কি হবে, যুক্তরাজ্যের আইন কি বলে, আইনজ্ঞরা, আইন বিশেষজ্ঞরা বলতে পারবেন যে কোনো মামলা, বিশেষ করে পশ্চিমা দেশ, উন্নত দেশ, উন্নত দেশের আইন উন্নত। আমরা যদিও বা ব্রিটিশ আইনের ছায়া অবলম্বনেও এখন পর্যন্ত আমাদের ব্রিটিশ আইনই চলে, সেই জায়গা থেকে আজকে টিউলিপ সিদ্দিক যদি মানহানির মামলা করেন, ক্ষতিপূরণের মামলা করেন, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস ফেঁসে যাবেন যে এটি এক প্রকার নিশ্চিত। এখন আমরা দেখার অপেক্ষায় রয়েছে যে এই যে উকিল নোটিশটি এলো, এর পরবর্তী পদক্ষেপে কি ঘটে। অবস্থা দৃষ্টে মনে হচ্ছে যে টিউলিপ সিদ্দিকী ডক্টর ইউনূসকে নাস্তানাবুদ করে ছাড়বেন। কেউ তো পারছে না ডক্টর ইউনূসকে নাস্তানাবুদ করতে। সেই জায়গায় টিউলিপ সিদ্দিক ইতিমধ্যেই নাস্তানাবুদ করা শুরু করে দিয়েছেন। কদিন আগে আপনারা দেখলেন যে ডক্টর ইউনূস যুক্তরাজ্য সফরে গিয়েছিলেন, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী পর্যন্ত ডক্টর ইউনূসের দেখা দেয়নি। যুক্তরাজ্যের রাজা তৃতীয় চার্লসের সাথে দ্বিপাক্ষীয় বৈঠকের একটি গাল গল্প করেছে। আজ পর্যন্ত কোনো গণমাধ্যম প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ফেসবুক পেজ, সোশ্যাল মিডিয়াতে কোনো ছবি প্রকাশ হতে দেখিনি, কিন্তু সরকারের তরফে বলা হয়েছে যে একটি দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে। বৈঠক হয়নি, একটি সাক্ষাৎ হয়েছে বা আধা মিনিটের, কিন্তু বৈঠকের গাল গল্প দেওয়া হচ্ছে। যেটি হোক, টিউলিপ সিদ্দিক অন্ততপক্ষে ডক্টর ইউনূসকে এই সফরে নাস্তানাবুদ করতে পেরেছেন। আগামী দিনে আমরা দেখব যে আইনি পদক্ষেপে ডক্টর মোহাম্মদ ইউনূস টিউলিপ সিদ্দিকের হাতেই নাস্তানাবুদ হচ্ছেন। আমরা সেই দিনের অপেক্ষায় রয়েছি।
ব্রিটিশ এমপি শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক তিনি এবার বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস, বাংলাদেশের সরকার এবং দুদক এই দুই জায়গায় উকিল নোটিশ পাঠালেন। এই দুজনের দুই প্রতিষ্ঠানের বিরুদ্ধে মানে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার জন্য উকিল নোটিশ পাঠালেন। সেই উকিল নোটিশের বাস্তবতা কি বলছে, কি তিনি লিখলেন, কেন হঠাৎ করে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টার বিরুদ্ধে উকিল নোটিশ পাঠানো হলো, কেন দুদকের বিরুদ্ধে উকিল নোটিশ পাঠানো হলো, তার বিরুদ্ধে দুদক এবং প্রধান উপদেষ্টা যে সকল কথা বলেছেন তাতে কি তিনি ক্ষিপ্ত, এমনটাই সেই চিঠিতে বলা হয়েছে। এবং বলা হয়েছে যে আগামী 30 জুনের মধ্যে এই উকিল নোটিশের জবাব না দিলে টিউলিপ সিদ্দিকীর পক্ষ থেকে আইনজীবীরা মেনে নেবেন এবং ধরেই নেবেন যে বাংলাদেশ সরকারের কাছে টিউলিপ সিদ্দিকী বিষয়ে কোনো অভিযোগের আর বাস্তবতা নেই, এটা ফয়সালা হয়ে গেছে। কি বলছেন টিউলিপ সিদ্দিকী? বাংলাদেশ সরকার কেন, বাংলাদেশের সরকারি প্রতিষ্ঠান কেন বিদেশি কোনো এমপির কাছ থেকে উকিল নোটিশ পাবে, সেই আলোচনা। ব্রিটিশ এমপি শেখ রেহানা কন্যা টিউলিপ সিদ্দিক তিনি উকিল নোটিশ পাঠিয়েছেন প্রফেসর ইউনূস এবং দুদকের কাছে। বিডি নিউজ 24 তার উকিল নোটিশের চিঠি সহ একটি বড় প্রতিবেদন করেছে। আপনারা 3 পৃষ্ঠার সেই চিঠিটা দেখে নিতে পারেন। সাথে বিডি নিউজ 24-এর যে হেডিং, ব্রিটিশ রাজনীতিতে হস্তক্ষেপের চেষ্টায় ইউনূস ও দুদক, এমন অভিযোগে টিউলিপ সিদ্দিকী উকিল নোটিশ পাঠিয়েছেন, সেই শিরোনামটাও দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে যে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস ও দুর্নীতি দমন কমিশন দুদক ব্রিটিশ রাজনীতিতে হস্তক্ষেপের চেষ্টা করেছেন বলে অভিযোগ যুক্তরাজ্যের সাবেক প্রতিমন্ত্রী টিউলিপ সিদ্দিকীর। সোমবার দুদক ইউনূস এবং দুদক বরাবর এক উকিল নোটিশে তিনি এমন কথা বলেছেন, তার সুনাম ক্ষুণ্ণ করাই তাদের উদ্দেশ্য, এমন অভিযোগ করেছেন। সেই সঙ্গে যুক্তরাজ্যের রাজনীতিতে হস্তক্ষেপ করা, বিশেষ করে তার নির্বাচনী এলাকা, তার রাজনৈতিক দল এবং দেশ সেবার কাজে বিঘ্ন ঘটাতে তারা এসব অভিযোগ তুলেছে, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, এমন কথা বলা হয়েছে। যুক্তরাজ্য ভিত্তিক আইনি প্রতিষ্ঠান স্টেফেনসন হারউড এলএলপির মাধ্যমে এই নোটিশ পাঠিয়েছেন টিউলিপ, যেখানে আগের কোনো চিঠির জবাব না পাওয়ায় অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনাও করেছেন। এর আগে একাধিকবার চিঠি দিয়েও কোনো উত্তর পাননি টিউলিপ, এই কারণে সেই অভিযোগটাও এখানে দেওয়া হয়েছে। গত 5 আগস্ট awamileague নেতৃত্বাধীন সরকার পতনের পর sheikh hasina ও তার পরিবারের বিরুদ্ধে একের পর এক মামলা করে দুদক। কোনো কোনো মামলায় তার ভাগ্নি ব্রিটিশ এমপি টিউলিপের নামও রয়েছে। এসব মামলার বিষয়ে দুদক এবং টিউলিপের মধ্যে শুরু থেকেই চিঠি চালাচালি চলছে। তবে টিউলিপের অভিযোগ, মোহাম্মদ ইউনূস বা দুদক এখন পর্যন্ত তার কোনো চিঠির জবাব দেয়নি।
সবশেষ উকিল নোটিশে টিউলিপ বলেছেন, 18ই মার্চ ও 15ই এপ্রিল দুদক চেয়ারম্যান ও কমিশনারদের চিঠি পাঠানো হয়। এরপর 4 জুন একটি চিঠি পাঠানো হয় প্রধান উপদেষ্টা ইউনূসকে। নোটিশের স্টিফেনসন হারউড বলেছে, এখনও আমরা কিংবা টিউলিপ সিদ্দিক কোনো চিঠির জবাব পাইনি। আমরা চিঠিতে স্পষ্ট বলেছি টিউলিপ সিদ্দিক একটি পরিকল্পিত অভিযানের শিকার, যার নেপথ্যে রয়েছে প্রধান উপদেষ্টা এবং দুদক। আমাদের চিঠিপত্রে এটা দেখিয়েছি কেন টিউলিপের বিরুদ্ধে ওঠা প্রতিটি অভিযোগ অসত্য। সেখানে এই চিঠিটা দেয়া হয়েছে এবং বলা হয়েছে যে গত 9 জুন 4 দিনের সফরে যুক্তরাজ্যে যান প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস। সেই সফরে সাক্ষাৎ চেয়েছিলেন টিউলিপ, কিন্তু সাক্ষাৎ দেওয়া হয়নি। চিঠি দিয়েছিলেন, সেই চিঠিতে তিনি ইউনূসকে হাউস অব কমন্সে মধ্যাহ্নভোজ বা বিকেলের চা পানের আমন্ত্রণ জানিয়েছিলেন। প্রধান উপদেষ্টার দপ্তর সেই চিঠি পাওয়ার কথা স্বীকার করলেও সেই চিঠির আবেদনে সাড়া দেওয়া হয়নি। উকিল নোটিশে ইউনূসের সাক্ষাৎ না দেওয়ার সিদ্ধান্তেরও সমালোচনা করা হয়। ইউনূসের লন্ডন সফরের কথা শুনে টিউলিপ তার সঙ্গে সাক্ষাতের উদ্যোগ নিয়েছিলেন। তিনি দুদকের অভিযোগের বিষয়ে ইউনূসের সঙ্গে আলোচনা করতে চেয়েছিলেন, কিন্তু প্রধান উপদেষ্টা দুঃখজনকভাবে টিউলিপের সেই প্রস্তাব গ্রহণে ব্যর্থ হয়েছেন। বিবিসিকে দেয়া সাক্ষাৎকারে টিউলিপের সঙ্গে দেখা না করার যে কারণ ইউনূস তুলে ধরেছেন তার সমালোচনা করেছেন স্টেফেনসন হারউড। নোটিশে বলা হয়, বিবিসি রেডিওর সাক্ষাৎকারে ইউনূসের কাছে সুনির্দিষ্ট দুটি বিষয় জানতে চাওয়া হয়েছিল। প্রথমত, ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাক্ষাৎ না পেয়ে তিনি হতাশ কিনা। দ্বিতীয়ত, টিউলিপের সঙ্গে তিনি সাক্ষাৎ করেননি কেন। এই বিষয়ে প্রধান উপদেষ্টা অবাক করার মতো অবস্থান নিয়েছিলেন। তিনি সেদিন বলেছিলেন যে এটি একটি আইনি প্রক্রিয়া এবং তিনি সেটিতে হস্তক্ষেপ করতে চাননি। স্টিফেনসন হারউড মনে করে টিউলিপের সঙ্গে বসার প্রস্তাব প্রত্যাখ্যান করার দুটি কারণ থাকতে পারে। প্রথমত, টিউলিপের বিরুদ্ধে প্রধান উপদেষ্টা যেসব অভিযোগ তুলেছেন সেগুলো মিথ্যা। দ্বিতীয় কারণ তুলে ধরতে গিয়ে অধ্যাপক ইউনূসের একাধিক সাক্ষাৎকারে উদ্ধৃত করা হয়েছে, যেগুলোতে তিনি টিউলিপের বিরুদ্ধে দুর্নীতির নানা অভিযোগ তুলেছিলেন। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে ব্যাপারটা আইনি, ব্যাপারটা দুদকের, ব্যাপারটা আদালতের, এভাবে টিউলিপের সঙ্গে সাক্ষাতের ব্যাপারটা এড়িয়ে গেলেও প্রফেসর ইউনূস একাধিক সাক্ষাৎকারে নিজে মুখে টিউলিপের বিরুদ্ধে নানা ধরনের অভিযোগ করেছেন। সুতরাং সেটা আর ব্যাপারটা দুদকের কিংবা ব্যাপারটা আদালতের এই পর্যায়ে থাকে না, ব্যাপারটা হয়ে যায় তার নিজের, যেহেতু অভিযোগটা তিনি নিজেই করছেন। এই কথা আইনজীবীদের পক্ষ থেকে, আইনি প্রতিষ্ঠান থেকে বলা হয়েছে উকিল নোটিশে। নোটিশে আরও বলা হয়েছে, আমাদের প্রত্যাশা ছিল যুক্তরাজ্যের নির্বাচিত একজন জনপ্রতিনিধির বিরুদ্ধে অভিযোগ তোলার আগে প্রধান উপদেষ্টা সঠিকভাবে তথ্য যাচাই করবেন। তার এটাও মাথায় রাখা উচিত ছিল, দুদকের পক্ষ থেকে যখন তদন্ত চলছে বলে দাবি করা হচ্ছে তখন টিউলিপকে নিয়ে প্রকাশ্য সমালোচনা করাটা উচিত নয়। এমন আরও অনেক কথা বলা হয়েছে। মোদ্দা কথা যেটা বলা হয়েছে সেটা হচ্ছে টিউলিপের বিরুদ্ধে যে সকল অভিযোগ করা হয়েছে সেই অভিযোগগুলো মিথ্যা, যেগুলোর কোনো বাস্তবতা দুদক কিংবা সরকারের পক্ষ থেকে দেখাতে তারা ব্যর্থ হয়েছে। একাধিক চিঠির তাই তারা জবাব দেয়নি। প্রফেসর ইউনূস টিউলিপের সঙ্গে যুক্তরাজ্যে সফরে গিয়ে দেখা করেননি এবং এই চিঠির, এই উকিল নোটিশের জবাব যদি 30 তারিখের মধ্যে, 30শে জুনের মধ্যে না দেওয়া হয় তাহলে টিউলিপ সিদ্দিক ধরে নেবেন যে বাংলাদেশ সরকার এবং দুদকের টিউলিপ সিদ্দিক বিষয়ে আর কোনো ব্যাপার বাকি নেই, ব্যাপারটা সমাধান হয়ে গেছে। যেহেতু তারা কথা বলতে চাইছে না, সেহেতু তাদের এই ব্যাপারে আর কোনো অভিযোগ নেই, এমনটা ধরে নেওয়া হবে।
এই যে উকিল নোটিশ এবং বাংলাদেশ সরকার প্রধান, বাংলাদেশের কোনো সরকার প্রধান এই প্রথম বোধহয় বিদেশি কারো কাছ থেকে উকিল নোটিশ পেলেন, এটা বাংলাদেশের জন্য চরম বিব্রতকর একটা ব্যাপার। সেই বিব্রতকর পরিস্থিতি এখন প্রফেসর ইউনূস কিংবা প্রফেসর ইউনূসের সরকার কিভাবে সামলাবে সেটাই এখন বড় বিষয়। আবার এই আলোচনাও হতে পারে টিউলিপ সিদ্দিক যেহেতু sheikh hasina র ভাগ্নি, সেহেতু প্রফেসর ইউনূস সরকারকে বিব্রত করার জন্যই এই ধরনের উকিল নোটিশ হয়তো পাঠিয়েছেন। যেটাই হোক, যদি টিউলিপ সিদ্দিক দোষী হয় তাহলে সেই দোষগুলো জনসম্মুখে নিয়ে আসা উচিত প্রমাণ সহকারে, আর যদি নির্দোষ হয় তাহলে স্পষ্ট বলে দেওয়া উচিত যে তদন্তে তার বিরুদ্ধে কিছু পাওয়া যায়নি। দর্শক, আপনার কি মনে হয় শেষ পর্যন্ত?
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচকবৃন্দদের যারা এতক্ষণে আলোচনা করছিল এবং যারা এতক্ষণ আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ কিছু বক্তব্য রাখছিল। দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত কী এবং আপনারা কি বলতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। তো কথা আর বাড়াবো না, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। তাই বলে রাখি, এতক্ষণ যারা লাইক দেন এবং কমেন্ট করেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। ধন্যবাদ।